পৃথিবী আসলে একটি নাট্যমঞ্চ, আর আমরা সকলে স্বপ্নের মধ্যে এখানে অভিনয় করে চলেছি। মাংস খাওয়া উচিত নাকি সবজি, এসব নিয়ে মূর্খেরা তর্ক করে। কোনটি মাংস এবং কোনটি সবজি সেটি কে ঠিক করে দিয়েছে, আর কোনটি খেলে পাপ হবে সেটাই বা আসলে কে জানে? যদি কেউ সত্যি আপনাকে ভালোবাসে, জানবেন আপনি ঈশ্বরের সন্ধান পেয়ে গিয়েছেন। ঈশ্বর একজনই, আর তার নাম সত্য। তিনি জগতের সৃষ্টিকর্তা। তিনি কাউকে ভয় পান না, কাউকে ঘৃণা করেন না। তিনি জাগতিক জন্ম মৃত্যুর ঊর্ধ্বে। তিনি সক্রিয় দীপ্তিতে আলোকিত হন। ঈশ্বরকে যুক্তি দিয়ে ব্যাখ্যা করা যায় না। সারা জীবন ধরে চেষ্টা করলেও কেউ তা পেরে উঠবে না। যদি মৃত্যুর আসল অর্থ কেউ সত্যিই জানতে পারে, তাহলে মৃত্যুকে সে আর ভয় পাবে না। তোমার কথা শুনে অন্যেরা যেন তোমাকে সম্মান করে, এমন কথাই সবসময় বলা উচিত। নিজের ওপর যার কোনো বিশ্বাস নেই, ভগবানকে তিনি কি করে বিশ্বাস করবেন? তোমাকে ঈশ্বর যে ধন সম্পত্তি দিয়েছেন তা যদি তুমি শুধু নিজের বলেই আগলে রাখো, তাহলে তা একটি শবের চেয়েও পুঁথিগন্ধময়। কিন্তু যদি তা অন্যের সঙ্গে ভাগ করে নাও, তাহলে তা পবিত্র প্রাসাদের চেয়েও বেশি পূর্ণ বলে ধরা হবে। যে সব মানুষকে একই মনে করে, সেই প্রকৃত ঈশ্বর বিশ্বাসী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি শেয়ার করে দিও। ধন্যবাদ।